হ্যালো বন্ধুগণ, আমি আবার চলে এসেছি আমার বদের দলকে সাথে নিয়ে আপনাদের দেখাতে তারা সারাদিন গ্রাম্য পরিবেশে কি করে। তো দেখতে হলে থাকতে হবে, let's go. প্রথমেই আমরা চলে গেলাম আমার বাপের ছাদ বাগানে, কারণ আজকে তাদের ছাদ বাগানে ডাকাতি করতে হবে। কারণ ছাদ বাগানে তাদের আজকে খাওয়ার আছে, তারা আজকে খাবে অ্যালোভেরা জুস। আপনারা কি কখনো খেয়েছেন কিংবা আপনার বাচ্চাকে কি কখনো খাওয়াইছেন? যদি কখনো না খাওয়াই থাকেন তবে let's try it. তো আমাদের যখন অ্যালোভেরা সংগ্রহ করা শেষ হয়ে গেল তখন আমরা চলে গেলাম আমাদের নিজস্ব গন্তব্যস্থলে, যেখানে আমাদের বদের দলের নিজস্ব গন্তব্যস্থল। তো গন্তব্যে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করার পরে শুরু হলো কাটাকাটি। সরি, আমার বদের দলগুলো আবার খুবই পরিষ্কার, তারা কোনো কিছু না ধুয়ে, হাত না ধুয়ে তারা আবার খায় না। তো আপনার বাচ্চাকে অবশ্যই সব ফলমূলকে ধুয়ে খাওয়াবেন এবং কোনো কিছু ধরার আগে বা খাওয়ার আগে হাতটা ধোয়ার অভ্যাস করাবেন। তারা লেবু নিয়ে এসেছে আজকেও, আজকে আবার তারা লেবু ডাকাতি করেছে ওই গাছ থেকে। সাথে তারা সব কিছু এভরিথিং পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছে, কারণ তারা জানে তারা এটা যদি তারা পরিষ্কার করে না এগুলো পরিষ্কার করে না খায় তাদের পেটে কৃমি হতে পারে এবং আরও তারা অসুস্থ হয়ে যেতে পারে। তার সাথে গরম পড়ছে যেহেতু, সেহেতু তারা কোনো ধরনের রিস্ক নিবে না। বাবা, এটা আমার বদের দল। তারা প্রথমে অ্যালোভেরাকে সুন্দর করে ধুয়ে, লেবুটাকে সুন্দর করে ধুয়ে অ্যালোভেরাটার চামড়াটা ফেলে দিচ্ছে, কারণ অ্যালোভেরার চামড়া খাওয়া যায় না। অ্যালোভেরার চামড়া খেলে আবার অনেকের গা চুলকায়, আবার যাদের অ্যালার্জির সমস্যা আছে তাদের তো অনেক ঝামেলা হয়। এখন আসি যাদের চুল রুক্ষ হয়ে গেছে, যাদের ত্বক ড্রাই হয়ে গেছে, তারা কিন্তু কন্ডিশনার হিসেবে এবং ত্বকের ময়শ্চারাইজার হিসেবে অ্যালোভেরা কিন্তু দুর্দান্ত। আবার কোথাও কেটে গেলে সেটা কিউর করার জন্য তো অ্যালোভেরা ব্যবহার করলে আপনারা কিউর হতে পারেন। সো প্রত্যেকদের বাসায় একটা করে হলেও অ্যালোভেরা গাছ রাখা উচিত। আমি চাইলেও এই ভিডিওটাকে একটা গান দিয়ে তৈরি করতে পারতাম, কিন্তু না, আমি সেটা করিনি, কারণ আমার কাছে মনে হয়েছে আপনাদেরকে কিছু মানে যে ইনফরমেশন দেওয়া উচিত যাতে আপনাদের বাচ্চা ভালো থাকে এবং সুস্থ থাকে। আমার ভিডিওটা শুধু ফেসবুকে ভিউজ বাড়ানোর জন্য নয়, এখানে অনেকগুলো মেসেজ থাকবে যার ফলে আপনি আপনাদের বাচ্চাকে কিভাবে কিউর রাখতে পারবেন সেটা সম্পর্কে আপনি অবশ্যই অবশ্যই আপনি ভালো থাকার মূল মন্ত্র হচ্ছে আপনার বাচ্চা ভালো থাকতে হবে।
আরেকটা জিনিস বললে নিয়ে জানতে পারবেন।
আপনার বাচ্চা ভালো থাকলে তবেই না আপনি ভালো থাকবেন। বদের দলগুলো অ্যালোভেরাটাকে খুব সুন্দর করে ধুয়ে ছিলে নিয়েছে এবং তারপরে কাঁটা চামচ দিয়ে হালকা চিড়ে নিয়েছে, না হলে অ্যালোভেরার জেলিটা বের করতে তো তাদের কষ্ট হয়ে যাবে। তো এটা কিন্তু একটা টিপস, আপনি যখন খাবেন আপনার বাচ্চাকে একটু চিড়ে দেবেন, তাহলে ওদের গিলতে সুবিধা হবে, আর ওদের অ্যালোভেরার জেলি হিসেবে খাওয়াই দেবেন, নো প্রবলেম। সাথে একটা না দুটো তিনটা চারটাও লেবু দিতে পারেন, যে যেমন টক খেতে পছন্দ করেন। আমার বদের দলরা কিন্তু খুব ভালো টক খায়, বাবা ওরা মানে ঠেকাইতে পারবেন না। চলে গেছে একদম একটা আখের গুড়ের হাঁড়ি নিয়ে, মানে ভাঁড় নিয়ে আর কি নিয়ে যাই দিচ্ছে। ওরা যেমন মিষ্টি খাইতে পছন্দ করে, তেমন টক খাইতে পছন্দ করে, তেমন ঝাল খাইতে পারে, ওদের কোনো দিক থেকে আপনি ঠেকাইতে পারবেন না। দেখুন কি সুন্দর ঘুটাঘুটি করতেছে, ঘুটাঘুটি।
এরপরে ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে আরেকবার আপনাদের বলে দিই, এখানে আছে aloe vera juice, sorry aloe vera jelly, আখের গুড়। ও আপনারা যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে তারা আপনারা চাইলে এর সাথে ইসবগুলের ভুসি, তুকমাদানা এগুলা ব্যবহার করতে পারেন। এইগুলা কিন্তু বাইরে সাথে কিছু বরফ কুচি দিয়েছে।
ভালো তোমার বানাচ্ছে না, এটা দেখি দেখি
আমার বাচ্চারা কিন্তু মাঝে মাঝে এর সাথে চিনিও খায়, কিন্তু না, আজকে আমরা শুধু আখের গুড় দিয়ে তৈরি করার চেষ্টা করেছি, কারণ এটা আমরা হেলদি হেলদি রাখার চেষ্টা করেছি, আমরা অন্য ধরনের কোনো কিছু ইউজ করি নাই।
এটা আমি খাবো।
তো আমার বাচ্চারা খায় এবং খুবই স্যাটিসফাই হয়, আর এটাকে তারা অ্যালোভেরা জেলি হিসেবে খেয়ে নেয়।
লোক দাও ভাই ভাই এটা বাচ্চা
তো আপনারা যাদের বাচ্চা অ্যালোভেরা খেতে চায় না তাদের একটু হালকা চিনি মাখাই দিবেন অথবা আখের গুড় মাখাই দিবেন, দেখবেন যে দেখেন কি সুন্দর করে ওরা গুলাচ্ছে, দেখবেন ওরা খুব সুন্দর করে জেলি হিসেবে খেয়ে নেবে।
বলো কিন্তু আমার কিন্তু আমি দোকান নিয়েছি।
এতে কি তাদের হেলথ বেনিফিট কিন্তু অনেক। তো আমার সাথে এতক্ষণ বকবক শোনার জন্য আপনাদের ধন্যবাদ। আর ওদের এক্সপ্রেশন দেখে বুঝতে পারছেন রিভিউটা কেমন ছিল। ধন্যবাদ সবাইকে আমার পাশে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য। সাথে আমার বদের দলের জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন যারা অনেক অ্যাক্টিভ থাকে।